লিঙ্কডইনে ক্যারিয়ার প্যাকেজের ভিতরে আপনারা যদি লার্ন মোরে যান তাহলে দেখেন এইখানে এটার প্রাইস কত আসতেছে, 2500, ধরেন 2500 টাকা। আর এটাই কত আসতেছে, এটাই আসতেছে হচ্ছে 4000 টাকা। তাহলে 2500 টাকা 4000 টাকা দিলে কি হবে, এক্সট্রা কিছু আছে ফ্যাসিলিটিস পাওয়া যাবে। এক্সপ্লোর অল প্ল্যানস, এখানে যদি আমরা ক্লিক করি তাহলে দেখেন আরো অনেকগুলো প্ল্যান চলে আসলো, ক্যারিয়ার, বিজনেস, তারপর সেলস নেভিগেটর কোর আর রিক্রুটার হচ্ছে লাইট, ঠিক আছে। এবং প্রত্যেকটার আপনারা ক্লিক করলে কত প্রাইস সেটা হচ্ছে চলে আসবে। এবং ক্যারিয়ারের আন্ডারে কি হবে, ক্যারিয়ারের আন্ডারে হচ্ছে আপনি এই ফ্যাসিলিটিসগুলো হচ্ছে পাবেন, আরো অনেক ফ্যাসিলিটিস পাবেন। তাই এখানে হচ্ছে আমরা
স্যার, একটার ভিতর সব ফ্যাসিলিটি পাবো না? একই সিস্টেম।
এটা
এইটা।
অনেক টাকা,
স্যার, ওই তো নিচে তো নাই।
ঠিক আছে। এটা হচ্ছে প্রতি মাসে 13,637 টাকা। আচ্ছা, তারপর এটা লাগবে না, এই যে এটা হলেও হয়, এটা হলেও হয়। এখানে কি কি করা যাবে, stand out and get in touch with hiring managers, see how many compare to other applicants, learn new skills to advance your career. বিজনেসের মাধ্যমে কি করা যাবে, এইগুলো তো করা যাবেই, তার পাশাপাশি find and contact the right people, promote and grow your business, learn new skills to enhance. Sales navigator কি করা যাবে, এইগুলো সব করা যাবে। তার পাশাপাশি find leads and accounts in your target market, get real time insight for warm outreach, build trust relationship with customer and prospects. এবং এখানে ক্লিক করলে কি কি হচ্ছে সুবিধা পাওয়া যাবে সেই জিনিসগুলো এখানে ইন ডিটেলস দেওয়া আছে। এখানে কি করা যাবে, আমরা যদি এটা সিলেক্ট করি তাহলে এখানে ইমেল পাওয়া যাবে কয়টা, 5 হচ্ছে email, see who is viewed your profile from the last 365 days, তার মানে লাস্ট 365 দিনের ভিতরে কারা কারা আপনার প্রোফাইল হচ্ছে ভিউ করছে সেটা হচ্ছে দেখা যাবে। ওপেন প্রোফাইল, আপনার প্রোফাইল হচ্ছে ওপেন থাকবে। আর কি হবে, job search smarter with insight and recommendation, job and applicants insight, মানে জবের ইনসাইট দেখা যাবে, অ্যাপ্লিক্যান্টসের ইনসাইট দেখা যাবে। তার মানে কি, যে জবে কয়জন লোক বিড করতেছে, কয়জন লোক অ্যাপ্লিকেশন করতেছে, এবং যারা অ্যাপ্লিকেশন করতেছে তাদের কার কি কোয়ালিফিকেশন, তাদের প্রোফাইল, এইগুলো সব হচ্ছে দেখা যাবে। টপ অ্যাপ্লিক্যান্ট জব রিকমেন্ডেশন মানে হচ্ছে যারা জব অ্যাপ্লিকেশন করছে তাদের ভিতরে টপ র্যাঙ্কে কারা আছে, কাদের জব পাওয়ার সম্ভাবনা বেশি আছে, সেখানে হচ্ছে সেটা হচ্ছে পাওয়া যাবে। তারপর কোম্পানি ইনসাইট, কোম্পানি সম্বন্ধে বিভিন্ন তথ্য হচ্ছে দেখা যাবে। রিজিউম ইনসাইট মানে হচ্ছে যে রিজিউমটা বা বায়োডাটাটা আপনি হচ্ছে সাবমিট করবেন সেটা কার কিরকম লাগতেছে সে জাতীয় বিভিন্ন তথ্য এখান থেকে হচ্ছে পাওয়া যাবে। আর কি করা যাবে, লিঙ্কডইনের ভিতরে 21,000 প্লাস কোর্সের অ্যাক্সেস পাওয়া যাবে, মানে হচ্ছে digital marketing, graphic design, website development, এরকম বিভিন্ন বিষয়ের উপরে লিঙ্কডইনে কোর্স আছে, সেই কোর্সগুলোর আপনারা ফ্রি টিউটোরিয়াল হচ্ছে পাবেন, ঠিক আছে। এখন কথা হচ্ছে সেলস নেভিগেটর, বিজনেস, এইগুলোর মাধ্যমে কি করা যাবে। এই যে এখানে দেখেন আমরা যদি এইটাই ক্লিক করি, আগেরটা দেখলাম ইমেল আছে 5টা, এটা ইমেল আছে 50টা, তার মানে যাদেরকে মেসেজ করতে গেলে প্রিমিয়াম অপশন শো করে।